ভিক্টোরিয়া সোফা দেখাবো ভাই, এটা বেশ কিছু সেল করছি কিন্তু আমরা এই কালারে। Three two one total তিরিশ বছরের কিন্তু এই মালটা গ্যারেন্টি পাবে।
two one গ্যারান্টি।
টু টু ওয়ান ফাইভ সিটের আমরা প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ, এত কমে কিভাবে দেন ভাইয়া?
ভাই আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সরাসরি কারখানার রেটে অনেক সময় আমরা সোফা বিক্রি করি।
হ্যাঁ,
কাঠের চাপ, এই যে রুইতন ডিজাইন করা কিন্তু, এখানে সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে, ফোম এবং ফ্রেমের টোটালি পনেরো বছরের গ্যারেন্টি পাবেন এই মাল।
আচ্ছা, হুম হুম
এই ভিন্ন রকমের করা হয়েছে, এই যে এই যে কাজটা, গোলাপের পাপড়িটা অনেক সোফার মধ্যে কিন্তু এই কাজটা নাই।
সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পছন্দ হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমি ধামাকা অফার দিব।
আচ্ছা, ধামাকা রাখবেন তো নাকি? আচ্ছা, তো অলরেডি চলে যাচ্ছে এগুলো, কিন্তু সবগুলো অনলাইন থেকে ভাইদের অর্ডার হয়।
হ্যাঁ, এগুলা প্যাকিং হচ্ছে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো টেবিল আছে, কফি টেবিল আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু সোফার রাজ্যে নিয়ে এসেছি আপনাদেরকে। যেদিকে তাকাবেন শুধু বিভিন্ন ডিজাইনের সোফা সেট পাবেন, আর এগুলো কিন্তু একদম পাইকারি দামে দিয়ে দিচ্ছে আমাদেরকে আমাদের মাহবুব ভাই। তো চলুন আমরা দেরি করবো না, আজকে কিন্তু সুন্দর সুন্দর সোফা সেট দেখবো এবং ধামাকা অফারে দেখবো। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
জি ভাই অনেক ভালো আছি। আর আপনার এখানে আসলে ভালো লাগে যে আপনি একদম পাইকারি দামে সোফা দিয়ে থাকেন, তাও আবার এই উত্তরাতে বসে। কি বলেন ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ চেষ্টা।
আচ্ছা, এত কমে কিভাবে দেন ভাইয়া?
ভাই আমাদের নিজস্ব কারখানায় তৈরি, সরাসরি কারখানার রেটে অনেক সময় আমরা সোফা বিক্রি করি।
হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে কারখানা রেটে সবাইকে সোফা দিয়ে থাকেন।
হ্যাঁ বিক্রি করি।
ওকে, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, আমরা হচ্ছে আগে দেখে নেই কি কি সোফা আছে, তারপর কিন্তু আপনাদেরকে আস্তে আস্তে সবগুলো ডিটেলস বলবো এবং অ্যাড্রেসও বলে দিব। ওকে, প্রথমে কোনটা দেখাবেন? এটা।
ভিক্টোরিয়া সোফা দেখাবো ভাই, এটা বেশ কিছু সেল করছি কিন্তু আমরা এই কালারে।
আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর, three two one.
Three two one total ছয় সিটের সোফা।
এই যে এই যে দেখেন, এই যে এই পাশে টু আছে, ওয়ান আছে, এটা থ্রি আছে। আমি থ্রিটা যদি একটু দেখাই আপনাদেরকে, অসাধারণ ভাইয়া। এই যে দেখেন, এগুলো ভাই সবগুলো তো আপনাদের এখানে চিটাগাং সেগুন কাঠ না?
হ্যাঁ এগুলা চিটাগাং সেগুন, বেশিরভাগই চিটাগাং সেগুন।
মানে বেশিরভাগই চিটাগাং সেগুন কাঠ থাকে। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা বলে দিব যদি অন্য কাঠ থাকে। দেখেন কত সুন্দর ডিজাইন, নিচেও ডিজাইন করা আছে, একদম ভিক্টোরিয়া মডেল। তবে এই ভিক্টোরিয়া মডেল এগুলো কত টাকা করে রাখতেছেন?
এটা থ্রি টু ওয়ান ছয় সিটের পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে, একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ,
টোটালি তিরিশ বছরের কিন্তু এই মালটা গ্যারেন্টি পাবে, সলিড চার ইঞ্চি ফোম।
গ্যারান্টি পাবে। ওকে, তারপর এটা কি আরেকটা কালার?
এর হ্যাঁ এরপরে আরেকটা আছে, এটাও থ্রি টু ওয়ান।
এটা কি চিটাগাং সেগুন?
না এটা করই কাঠ দিয়ে তৈরি করা।
এই যে ভিউয়ার্স, এইটাই হচ্ছে আসলে কথা যে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। দেখেন এইটার কালার দেখেন, এইটার কালার দেখেন, কালার কিন্তু সেম টু সেম, বোঝার বুদ্ধি নাই, কিন্তু বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে এটাই সুবিধা যে ভাই আপনি যা দিবেন তাই বলবেন।
জি জি,
আচ্ছা ওকে, এটাও কিন্তু ভাইয়া থ্রি টু ওয়ান না?
থ্রি টু ওয়ান
এই যে দেখেন একই ডিজাইন প্রায়।
একই ডিজাইন,
আচ্ছা, সবকিছুই ঠিক আছে, কিন্তু এটার দাম একটু কম হবে। কত পড়বে এটা?
দাম কম, মাত্র আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া? এই যে আরো একটা ভিক্টোরিয়া, ভাই কত ডিজাইন দেখেন।
তারপরে আরেকটা সেগুন কাঠের দেখাবো। জি এটাও সেগুন কাঠের, তবে এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের।
হ্যাঁ আচ্ছা,
বাকি যে দুইটা সোফা দেখাইছি ছয় সিটের, এটা ফাইভ সিটের
থ্রি, হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু ফাইভ সিটের two two one.
Two two one.
Okay, এটারও ডিজাইনটা কিন্তু অসাধারণ, আপনারা কিন্তু নিতে পারেন। রাজকীয় মডেল বলতে কিন্তু যে এইরকম ভিক্টোরিয়া গুলো নিতে পারেন। ওকে ভাই, এটা কত পড়বে?
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা পঁয়ত্রিশ পড়বে, আরো একটু কম। আচ্ছা, এইখানে একটা কি হয়, কি মডেল জানি বলে এটাকে?
এটা গদি সোফা বলি আমরা।
গদি।
জি,
আচ্ছা, এইটা দেখেন একটু ভাই, এই যে চাপগুলো কি সেগুনের?
এটা সেগুন কাঠের চাপ, এই যে রুইতন ডিজাইন করা কিন্তু চাপটার মধ্যে।
আচ্ছা, ও অসাধারণ।
হ্যাঁ,
দেখেন তো ভিউয়ার্স, এই যে এগুলো কিন্তু একটা সুবিধা আছে, এগুলো আপনারা বসে কিন্তু অনেক আরাম পাবেন। ফর্ম দেওয়া আছে, চারপাশে ফর্ম দেওয়া আছে। তো ভাই এগুলো কত করে পড়ে? ফাইভ সিটের?
এটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটা আমরা প্রাইস দিচ্ছি ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ছত্রিশ হাজার টাকা হলে এইরকম একটা সোফা পাবেন। এটা কিন্তু অনেক শক্তপোক্ত ভিউয়ার্স। ভাইদের কিন্তু আরো অনেক ভিডিও আছে আমাদের চ্যানেলে, দেখে নিতে পারেন।
এই যে এক ইঞ্চির উপরে কিন্তু হাতার মধ্যে ফোম দেওয়া আছে, আর এখানে সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
ফোম এবং ফ্রেমের টোটালি পনেরো বছরের গ্যারেন্টি পাবেন এই মালটা।
হুম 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 আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স আপনারা কিন্তু অবশ্যই গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। এদিকে যদি দেখি ভাই, এই সেটটা দেখাই দিই। ও ভাই, এটা এক কালার পুরো করছেন ভাই সোফাটা।
এক কালার এগারো বালিশের সোফা বলি।
ভাই এত বালিশ, এগারো বালিশ ভাই রে ভাই, দেখছেন মানে বসে যে আরাম পাবেন ভিউয়ার্স।
জি, এগারো বালিশ।
আর বালিশগুলোরও কিন্তু অনেক সুন্দর সব।
ওয়ান সিটের মধ্যেও কিন্তু তিনটা বালিশ দেওয়া আছে ওয়ান সিটের।
আচ্ছা ভাই একটু বসেন দেখি কেমন লাগে, একটু আমি দেখাচ্ছি ভিউয়ার্সদেরকে।
এটা ওয়ান সিটটার মধ্যে বসলে ধরেন দুই সাইডের দুইটা বালিশ থাকবে, ভালোই লাগবে।
এই যে, আচ্ছা, মানে হাতে একটা আরাম পাবে ভাই বসে, অসাধারণ।
জি
এই যে এইখানে সেগুন কাঠের চাপ দেওয়া আছে না ভাইয়া? আর ভাই পায়াও তো দিচ্ছেন সেগুন কাঠের।
জি, সেগুন কাঠের। হ্যাঁ, পায়াও সেগুন কাঠের।
আচ্ছা দেখেন খুবই সুন্দর করে কিন্তু করছে এই ডিজাইনটা। এটা ভাই কত পড়বে?
এটা বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন। ওকে, তারপর ভাইয়া আমরা কিন্তু আরো ভিউয়ার্স কম দামের সোফা আছে, এগুলো দেখাবো, আগে এগুলো দেখাই দিই। এটা ভাইয়া
এটা হচ্ছে বালিশ সোফা, বালিশের মধ্যে লেস দেওয়া আছে। এটা কিন্তু পুরাটাই সুট কাপড়ের।
এই দেখেন, ও সুইট ভেলভেট কাপড়।
এবং এই সাইডে যে যদি আমরা দেখাই, এদিক দিয়ে এই যে গর্জনের ফ্লাই দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ হুম, ও গর্জনের প্লাই ভিতরে।
হ্যাঁ, গর্জনের ফ্লাই এবং মোটা শিলি, সামনে চাপ দেওয়া আছে সোফাটা।
হ্যাঁ হুম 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 এই যে দেখেন।
এই সোফাটা টোটালি পনেরো বছরের গ্যারেন্টি পাবে। সলিড চার ইঞ্চি ফোম আছে,
আচ্ছা আচ্ছা, চল্লিশ বছরের গ্যারান্টি। সরি সরি
পনেরো বছরের গ্যারেন্টি, সলিড চার ইঞ্চি ফোম আছে।
আচ্ছা ওকে, তো চার ইঞ্চি সলিড ফোম।
এখানে ফাইবার দিয়ে কিন্তু বালিশগুলা করা, এই যে এর ভিতরে ফাইবার তোলা দেওয়া আছে।
হুম হুম ওকে, তো ভাই এই যে এই সুন্দর এই সোফাটি, এই কালার কালারটা কিন্তু যে কোনো কারো পছন্দ হয়ে যাবে, অনেক কিউট একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনারা যদি এইটা চান এটাও কিন্তু নিতে পারেন ভাইদের কাছ থেকে। এটা পড়বে টু টু ওয়ান কত?
এটা মাত্র টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
মাত্র চব্বিশ। কি বলেন ভাই, এই যে দেখেন ভাই, এইটা কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর একটা সোফা মাত্র চব্বিশ হাজার টাকায়। তারপর হুম এই যে হ্যাঁ
আচ্ছা, এইটার বিপরীতে আর একটা সোফা আছে, সেম ম্যাটেরিয়ালই কিন্তু, শুধু এই যে ঝর্ণা কাপড়টা দেওয়া হয়েছে ওইটার মধ্যে ঝর্ণা দেওয়া হয়নি।
হ্যাঁ আচ্ছা, এইখানে কিন্তু ফুল সুইট ভেলভেট আর এটা ঝর্ণা কাপড় দেওয়া আছে।
আচ্ছা, ঝর্ণা এবং সামনে ওইটার চাপ আছে, এটার চাপ নাই।
হুম আচ্ছা, এই যে দেখেন চাপ আছে চাপ নেই।
এই সোফাটা টু টু ওয়ান ফাইভ সিটের আমরা প্রাইস দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র বিশ হাজার টাকা। দেখেন কত সুন্দর একটা কিন্তু সোফা। তারপর এদিকে যদি যাই ভাইয়া, এদিকে কোনটা দেখবো? এই উপরেরটা, ও এই যে দেখেন বৈঠা, মানে বৈঠার মতন কিন্তু হাতাটা, এখানে কিন্তু বৈঠা নাম দেওয়া হয়েছে।
হ্যাঁ, উপরে বইটা সোফাটা দেখাবো। হ্যাঁ,
আচ্ছা, এই যে চাপগুলো কিন্তু সুন্দর।
এটা হাইসার মধ্যে অনেক সুন্দর ডিজাইন করা আছে,
হুম হাইসা। আচ্ছা ওকে, এটা সেগুন কাঠের ভাইয়া।
সেগুন কাঠের।
আচ্ছা, এটা কত পড়বে?
এইটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, টোটালি পনেরো বছরের গ্যারেন্টি, মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা পড়বে। আচ্ছা, তারপর যদি দেখি কোনটা, এই যে এটা, ও ভাই এটা এটা কি বলে ভাই এটাকে?
এই যে হাতাটা, আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে আচ্ছা হুম হুম এই যে দেখেন ডলফিন সোফা বলে।
এটা ডাবল হাতা সোফা বলি আমরা এটাকে। এটা কিন্তু এই যে হাতার মধ্যে ডাবল দেওয়া আছে, এখানেও একটা এখানেও একটা, অথবা অনেকেই বলে এটা ডলফিন সোফা বলে। হ্যাঁ,
আচ্ছা, তো এইটাও কিন্তু বেশ অনেক সুন্দর, এটাতেও কিন্তু নিচে কাজ করা আছে।
এটা হ্যাঁ, নিচে হাতে কাটা ডিজাইন।
হুম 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 এই যে দেখেন,
এই সোফাটাও টোটালি পনেরো বছরের গ্যারেন্টি পাবেন।
আচ্ছা হ্যাঁ
সেগুন কাঠ এবং ভেলভেট এবং ঝর্ণা দুইটা কাপড় দেওয়া হয়েছে।
মিক্সড করা। হুম হুম তো এটা কত পড়বে?
হ্যাঁ, এটা মাত্র প্রাইস নিচ্ছি বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা কিন্তু হলে পেয়ে যাবেন। আচ্ছা, তারপর যদি দেখি বেশ অবশ্যই ভাই এইটা তো মানে কি বলবো, এটা আমি হচ্ছে প্রথমে এসে এটার উপর হচ্ছে ক্রাশ খেয়েছিলাম।
ভাই অসাধারণ আর এক সোফা ভাই,
দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ করে কিন্তু এই সোফাটা করছে ভাই। এটা তো গদি সোফা না?
গদি সোফা,
আচ্ছা গদি সোফা, আমি একটু কাছ থেকে যদি এদিক থেকে দেখাই ভিউয়ার্স, ওয়ানটা দেখাইলে আপনারা বুঝবেন। এই যে দেখেন পুরো ভিউটা দেখেন কি সুন্দর ভাই, নিচের ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর করছেন।
অনেক সুন্দর হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই এই সুন্দর সোফাটা এটা কত পড়বে?
এটা মাত্র ছত্রিশ হাজার টাকা,
মাত্র ছত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই সোফাটা পাবেন। Two two one.
One five সিটের।
এটা এটা কি ভাই?
এই নিম কাঠের সোফা ভাই, viral viral sofa বলি আমরা।
নিম কাঠের sofa, viral sofa নিম কাঠের।
হ্যাঁ,
দেখেন এই সোফাটা কিন্তু ভাইদের এখানে অনেক অনেক আগে থেকে আছে। কেন? কারণ এটা কিন্তু এখনো সবাই নিচ্ছে, কারণ অনেক সুন্দর। আর নিম কাঠ কিন্তু অনেক মানে ভালো, লাইফ গ্যারান্টি।
লাইফ গ্যারেন্টি, কাঠের ক্ষেত্রে লাইফ গ্যারেন্টি।
আচ্ছা আচ্ছা ওকে, তো ভাই এটা কত পড়বে? টু টু ওয়ান
এটা টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। এবং টু সিট গুলো কিন্তু অনেক বিশাল ভিউয়ার্স, আপনারা দেখেন তিনজন অনায়াসে বসতে পারবেন।
হ্যাঁ, এই কাপড়ে নিলে মাত্র বাইশ হাজার টাকা এটা প্রাইস দিচ্ছি।
হুম আচ্ছা, এই কাপড়ে নিলে আর কাপড় বেশ চেঞ্জ করতে পারবেন, কারণ হচ্ছে ভাইদের নিজস্ব কারখানা।
হ্যাঁ হ্যাঁ, ফুল জি
আচ্ছা, তারপর যদি দেখি ভাইয়া আমরা ওই ওই পাশেও কিন্তু ভাইয়াদের দেখেন ভিউয়ার্স অনেক হচ্ছে সোফা সেট আছে, ওগুলো আমরা দেখাবো। এইখানে কি কর্নার শুরু হলো নাকি ভাই? কর্নার সোফা, এই যে দেখেন ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কর্নার সোফা আছে।
ভাই, কর্নার সোফা,
এরপর দেখবেন এখানে একটা কফি টেবিল সহ কর্নার সোফা আছে, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, আমি যদি কাছ থেকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে কর্নার সোফা, তাই তো ভাইয়া?
কর্নার সোফা
আচ্ছা, আমি হাত হাতে কাজ করা যদি দেখাই, এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু কাজ করা আছে। তো এই যে এটা হিসাবে কফি টেবিল সহ দিবেন?
কফি টেবিল সহ দিব ভাই।
আচ্ছা, কফি টেবিল সহ কত পড়বে?
ভাই কফি টেবিল সহ এটার প্রাইস দিচ্ছি পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা। যদি কফি টেবিল কেউ না নেয় দশ হাজার ডিসকাউন্ট।
দশ হাজার টাকা মাইনাস হবে, দশ হাজার টাকা দিচ্ছি।
আচ্ছা, মানে দশ হাজার টাকা কিন্তু কমে যাবে এই কফি টেবিলটা যদি না নেন, তাহলে চল্লিশ হাজার টাকা কিন্তু এই পুরো কর্নার সোফাটি পেয়ে যাবেন, একদম সেগুন কাঠের, অরিজিনাল চিটাগাং সেগুন। এবং এই যে সাইডের ডিজাইনটা দেখেন কি সুন্দর।
জি, ডিজাইনটাই ভিন্ন রকমের করা হয়েছে। এই যে এই যে কাজটা, গোলাপের পাপড়িটা অনেক সোফার মধ্যে কিন্তু এই কাজটা নাই, আঁকা বাঁকা কাজ থাকে।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন একবারে একটা কাঠের মধ্যে এই কাজটা করা হয়েছে, কোনো জোড়া নাই কিন্তু।
হুম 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 আসলেই না না না, এই যে খুবই সুন্দর দেখাই দিলাম তো, একদম খুবই সুন্দর।
এটা আপনি কাছে থেকে দেখায় দেন যে কোনো জোড়া নাই কাঠটার মধ্যে, একটা টুকরা দিয়ে এটা করা হয়েছে
হুম করা হয়েছে। ওকে, তো এই যে এইখানে কিন্তু প্রায় ওই ডিজাইনেরই না ভাই এটা, কিন্তু একটা কালার অন্য।
ওই ডিজাইনেরই, তবে উপরে নকশাটা নাই,
আচ্ছা, ও এটার উপরে নকশা নেই, মানে অনেক পছন্দ করেন না নকশা, তারা কিন্তু এইভাবে নিতে পারেন।
নকশা নাই,
এটাতে হেলান দিলেও কিন্তু অনেক আরাম পাবেন। দেখেন এটাও কিন্তু সেম প্রাইস। ওকে,
নকশা নাই, আবার এটা ডয়ের নাই, ওটার মধ্যে কিন্তু ডয়ের ছিল।
ড্রয়ার আছে।
হ্যাঁ, শুধু পার্থক্য এতটুকুই।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা যদি আপনারা নেন এটাও নিতে পারবেন। এটাও হচ্ছে আমি যদি দেখাই দিই কর্নারটা, দেখেন, আর সেগুন কাঠগুলো ভাই ফাইবার দেখলেই বোঝা যাচ্ছে যে একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, কত পড়বে? এটা টুল আছে তো ভাই নিচে সাইডে টুল আছে।
ফুল আছে।
আচ্ছা, দুই পাশে দুইটা টুল।
এটা নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
এটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা, এটা আরো কমে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, তারপর এই যে হুম
তারপর দেখাবো ফুল সুইট কাপড়ের একটা কর্নার সোফা।
আচ্ছা, এই যে ডিজাইনটা দেখেন, সাইডের ডিজাইনটা অনেক সুন্দর করছে এখানে।
এটা কিন্তু গোল্ডেন কালার করা হয়েছে। অনেকে যদি না চায় যে তার গোল্ডেন কালার লাগবে না, ওইটাও করা দেওয়া যাবে, সমস্যা।
হ্যাঁ আচ্ছা, আর টুল থাকবে।
টুল থাকবে, দুই পাশে দুইটা টুল থাকবে।
ও হ্যাঁ,
এটা কিন্তু আর একটা সিট আছে, টোটালি পাঁচ সিটের সোফা।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা two two one,
আমাদের জায়গা স্বল্পতার কারণে ওয়ান সিট উঠায় রাখছি, দেওয়া হবে, সমস্যা। Two two one five seat corner magazine tray, totally price নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা, ফুল সুইট কাপড়ের।
হুম সব মিলে ছত্রিশ হাজার টাকা। ওকে, ফুল কিন্তু সুইস ভেলভেট কাপড় পাওয়া যাবেন। এখানে একটা দেখতে পাচ্ছি খুবই সুন্দর। ও ভাই, এটা তো ডিজাইনটা আরো সুন্দর দেখেন।
ডিজাইনও সুন্দর, এটার ম্যাটেরিয়ালও কিন্তু সুন্দর। এই যে দেখেন পিছন সাইডে যে সিলিটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও ভাই সেলাই দিয়ে ডিজাইন করে ফেলছেন পুরা।
হ্যাঁ, কর্নার সোফা তো মার্কেটে আছে প্রচুরই, কিন্তু এরকম ডিজাইন এবং এই যে এক ইঞ্চির উপরে কাঠ, এটা এরকম নাই কিন্তু কর্নার সোফা এই কোয়ালিটি নাই।
আচ্ছা, ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই রে ভাই দেখেন এক ইঞ্চির উপর কাজ না। হুম
আর এটার ভিতরে ম্যাটেরিয়াল হচ্ছে টোটালি গর্জন কাঠের ফ্রেম, গর্জন কাঠের ফ্রেম।
হুম, পুরা গর্জনটার, মানে ভিউয়ার্স বুঝতে পারতেছেন।
আর এই দিক দিয়ে কিন্তু এই যে ছয় ইঞ্চি ফোম আছে এটা।
বাপ রে বাপ, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
অন্য অন্য সোফা আমি চার ইঞ্চি দেখাইছি, এটা ছয় ইঞ্চি ফোম আছে, ফ্রেম গর্জন কাঠের। এটা টোটালি তিরিশ বছরের গ্যারেন্টি পাবেন এই মালটা।
এটা কয় সিট ভাই?
এটা two two one five city magazine tray corner.
two two one. আচ্ছা, এটা এটা তো না, না এটা আলাদা।
হ্যাঁ, এটা আলাদা, এটা ওইটার সাথে
আচ্ছা এটা না, আচ্ছা ওইটা অন্যটা। এইখানে কিন্তু হচ্ছে two two one। এই যে দেখেন খুবই সুন্দর একটা সোফা।
two two one five সিটের।
এটা কত করে ভাই?
এটার প্রাইস আপাতত বলতেছি না, যাদের পছন্দ হবে তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমি ধামাকা অফার দেবো ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, ধামাকা রাখবেন তো নাকি? আচ্ছা, তো ভিউয়ার্স এটা কিন্তু অনেক সুন্দর একটা সোফা, এটা একটা আকর্ষণ এই ভিডিওর। আপনারা যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বারে কল করলে আমাদের চ্যানেলের নাম বলে একটা অনেক ধামাকা অফার পাবেন। ওকে, তো ভাই এই যে এই সোফাটা কিন্তু আমি যতবার আসি বলি যে খুব সুন্দর কিন্তু দেখতে সোফাটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি করছেন দেখি একটু।
এই যে পিছনেও কিন্তু এটার ফোম দেওয়া আছে,
হুম, আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আমি যদি দেখাই, এটা কিন্তু পিছনেও ফোম আছে। ওকে,
এবং নিচের পায়াগুলা দেখেন টন পায়া করা আছে কিন্তু এটা।
টন পাই করা। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মানে এগুলো কিন্তু অনেক শক্তপোক্ত ভিউয়ার্স।
এই পায়াগুলা একটা কাঠে তৈরি কিন্তু টন পায়াগুলা। আর পুরাটা সোফাতি দেখেন যে কতগুলো পায়া দেওয়া হয়েছে আমাদের,
হুম হ্যাঁ, দেখেন অনেক পায়া, মানে অসাধারণ। আর হচ্ছে আপনার না ভাই, এটা অনেক শক্ত হয়েছে।
কোন সোফাতি এতগুলি পায়া দেওয়া হয় না।
আর হলে এটা কিন্তু ভিউয়ার্স আপনারা নিচে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, এই কারণে কিন্তু এই ডিজাইনটা করা।
হ্যাঁ,
দেখেন কত সুন্দর। আচ্ছা, তো ভাই এটা কত রাখবেন?
এটা নিচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা।
এটা মাত্র আটত্রিশ হাজার টাকা হলে পেয়ে যাবেন আমাদের ভাইয়াদের কাছ থেকে। আচ্ছা, তারপর দেখি এটা।
চাকা কর্নার সোফা,
আচ্ছা, চাকা কর্নার সোফা, এই যে দেখেন কালার দেখলে মানে পুরো মন জুড়ায় যায়, এত সুন্দর কিন্তু ভিউয়ার্স কালার ভাইয়াদের।
এই কালারটা কিন্তু খুব চলতেছে ভাই, আপনি তো অনেক ভিডিওর মধ্যে আপনার এই কালারের দেওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই কালারটা অনেক চলতেছে। এই যে দেখেন আমি যে কর্নারটা দেখাই দিই একটু কাছ থেকে।
হুম, তারপরে ডয়ার আছে এটার মধ্যে একটা, রিমোট, বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস এই ড্রয়ারের মধ্যে রাখতে পারবেন।
আচ্ছা, এই যে টায়ার আছে। হুম হুম রাখতে পারবেন। হুম হুম
এটাও কিন্তু সলিড চার ইঞ্চি ফোম, টোটালি পনেরো বছরের মালটা গ্যারেন্টি পাবে।
আচ্ছা,
এটা প্রাইস নিচ্ছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকায় কিন্তু এই পুরো সেটটা পেয়ে যাবেন ভিউয়ার্স। আচ্ছা, তারপর যদি দেখি এই যে এটা, ও ভাই এটা কালারটা দেখেন ভিউয়ার্স, মানে ভাইয়াদের এখানে এত সুন্দর সুন্দর কালারের সোফা আছে, আপনারা কিন্তু মন চাইলে যে কোনো ডিজাইনে যে কোনো কালার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, তো ভাই এটার এটা যদি দেখাই, এটা কিন্তু মিনার দেওয়া আছে, ছোট্ট একটা মিনার, টোন কর্নার।
এটা হ্যাঁ, এটা টন কর্নার বলি আমরা, এই এই টনের সামনে মিনারটা দেওয়া আছে বিধায় এটা টন কর্নার বলি সাধারণত।
আচ্ছা, টোন কর্নার বলেন। হুম, টোন কর্নার, ওকে। দেখেন এই এই সোফাটাও কিন্তু খুবই সুন্দর কালারের, এটাও কিন্তু আপনারা চাইলে যে কোনো কালার বা যে কোনো কাপড় দিয়ে নিতে পারবেন। আর এখন যে অবস্থায় আছে এই অবস্থায় কতটা ভাই?
হ্যাঁ, এটা মাত্র ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার।
মাত্র ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, তো ভাই অনেকগুলো সোফা দেখাইলাম, এছাড়াও কিন্তু আপনাদের যদি বাংলাদেশের যে কোনো সোফা পছন্দ হয়, যে কোনো ডিজাইন ভাইয়াদেরকে বললে ভাইয়ারা বানিয়ে দিতে পারবেন।
আমাদের কারখানা আছে, আমরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, আর তাছাড়াও কিন্তু ভিউয়ার্স অনেকগুলো কিন্তু হ্যাঁ টি টেবিল আছে, কফি টেবিল আছে, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
টি টেবিল আছে, কফি টেবিল আছে।
এগুলোর দাম কিন্তু বেশি না ভাই। এগুলো সেগুন কাঠের গুলো কত করে বিক্রি করেন?
সেগুন কাঠের আমরা ছয় হাজার টাকা, আর এমডিএফ এর সাড়ে তিন হাজার টাকা
আচ্ছা, ছয় হাজার, সাড়ে তিন হাজার, ইয়া গ্লাস সহ তো না?
গ্লাস সহ।
আচ্ছা, ওকে। তো ভাই আপনাদের এই শোরুমে কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলেন।
এটা উত্তরা দশ নাম্বার সেক্টর, নতুন ব্রিজের সাথে আমাদের শোরুম,
আচ্ছা, বিশাল শোরুম কিন্তু ভিউয়ার্স, আপনারা রাস্তা দিয়ে হাঁটলেই দেখতে পারেন বড় করে লেখা আছে Uttara best furniture.
Uttara best furniture.
Okay ভাই, অর্ডার কিভাবে কনফার্ম করবে?
অর্ডার আমরা কুরিয়ারে যে মালটা পাঠাবো, শুধু কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবে।
হুম হুম ওকে। তো ভিউয়ার্স ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম, আর বুঝতে পারতেছেন উত্তরাতে যেহেতু এত বড় শোরুম, এই যে এইখানে আমি দেখাচ্ছি একটু, এখানে কিন্তু দেখেন ডেলিভারি অলরেডি চলে যাচ্ছে, এগুলো কিন্তু সবগুলো অনলাইন থেকে ভাইয়াদের অর্ডার হয়।
হ্যাঁ, এগুলা প্যাকিং হচ্ছে, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ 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 করে দিয়ে পাঠিয়ে দিচ্ছেন।
শুধু কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করছে, এই যে বাবুর পলিটা কিন্তু আমরা প্যাকিং করি।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর করে প্যাকিং করা হয়। এখন প্যাকিং শুরু হয়েছে কেবল, আর তো হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হ্যাঁ ডাবল পলি দিয়ে প্যাকিং করি যে মাল কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এই মালটা কুরিয়ারতে উঠানোর সময় টাকা আমাদের দিলেই হবে।
হুম ইনশাল্লাহ। ওকে, তো ভিউয়ার্স এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা নিতে চান এই সোফা সেটগুলো, তাহলে অবশ্যই দেখা দেখা করতে পারেন এসে ভাইয়াদের সাথে, বা অনলাইনেও অর্ডার করতে পারেন।
অনলাইনে আমাদের বেশিরভাগ অর্ডার করে, কাস্টমারের ভিডিও কলে মাল দেখে দেখে যে এইভাবে অ্যাডভান্স করে আমরা প্যাকিং করে পাঠিয়ে দিই।
হ্যাঁ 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 হুম হুম এইভাবে প্যাকিং করে পাঠিয়ে দেন। আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আজকে ভিডিও আর বাড়াবো না, এরকম সুন্দর সুন্দর সোফাগুলো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন, করে কিন্তু আরো ডিটেইলস জানতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।